হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম নতুন একটা কিছু নিয়ে।
এ দেখো বন্ধুরা কত জামা।
আমার আমার ছেলের কত জামা হয়েছে পুজোয়, সেইগুলোই তোমাদের দেখাতে, ওই পুজোর কালেকশনগুলো দেখাবো তোমাদের। চলো দেখানো যাক। দেখো আমার ছেলেও জুতো নিয়ে আগে দাঁড়িয়ে পড়েছে, তাহলে আমি কি করে জিনিসপত্র দেখাবো বলো? তো চলো এক এক করে দেখি, দেখাই আগে। হ্যাঁ, এক এক করে দেখাই। প্রথমে দেখি কাঠ কাঠটা এসেছে। প্রথমে এটা একটা, এই যে জামা, এই যে প্যান্ট, কেমন হয়েছে? এই যে এই একটা গেল, এটা ডাংরি, এই যে এই যে ডাংরি এটা। চলো আরো দেখাই। এটা এটা আমার খুব পছন্দ হয়েছে এটা, এই ড্রেসটা।
তুমি এনেছো?
হ্যাঁ, এটা আমি দিয়েছি। এটা ওর বার্থডে পাঞ্জাবি, পুরোটা খুললে দেখালাম না, এইটুকুনি দেখাই। হ্যাঁ, এই যে বার্থডে পাঞ্জাবি, ওর এই ধুতি। দেখো জামা পেয়ে কি করছে সত্যি। এরকম একটা, এই ড্রেসটা খুব সুন্দর। এই ড্রেসটা আমি অষ্টমীর দিন সকালে পরাবো। এই যে, হ্যাঁ, এই যে প্যান্ট, এই জামা, এটা অষ্টমীর দিন সকালে পরাবো, খুব সুন্দর।
এ মাসি দিয়েছে না?
এই একটা দিয়েছে মাসি,
এইটা হচ্ছে সেই সরস্বতী পুজোর সময় পড়াতে হতো।
এই একটা ড্রেস, ঠিক আছে? এই যে প্যান্ট, এই একটা ড্রেস, তাহলে কটা ড্রেস হলো, ঠিক আছে? তোমার কত ড্রেস ড্রেস হয়েছে বাবা? এটা তো আমি এমনি কিনেছিলাম আগে, মানে এমনি জাস্ট, এটা অনলাইন থেকে নিয়েছিলাম। দাঁড়াও বাবা দাঁড়াও, আমি দেখাই। এটা অনলাইন থেকে নিয়েছিলাম আমি, এই যে। আর এটা একটা পিসি দিয়েছে, এই যে প্যান্ট, এই যে জামা। কতগুলো কালেকশন হলো তাহলে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা ড্রেস হয়ে গেছে। আটটা ড্রেস হয়ে গেছে গাইস।
কবে কোটা কোনটা পড়াবা?
আটটা ড্রেস হয়েছে পাঁচ দিন পুজো।
সকালে একটা, বিকালে একটা।
আর জুতো দেখাচ্ছি, দাঁড়াও বাবা আমি দেখাচ্ছি তো। জুতো, আমার ছেলে জুতো পরে এতটা খুশি হয়, মানে এই জুতো কেনার সময় না পরে আসবে না, দোকান থেকে কি কান্না শুরু।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, দেখছো? এই যে একটা, আর এই একটা ছোট টাইপের। কেমন হয়েছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সব ড্রেস দেখালাম, জুতো দেখালাম, আর একটা জুতো দিয়েছি কিনে, ওটা বাড়ি মানে বাড়ি পরাই, বাইরে পরাই ওটা, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি কথা বলবো, আমার কথা কি শোনা যাচ্ছে না ওর কথাটা শোনা যাচ্ছে? তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করে। দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।